বিশিষ্ট পুরোহিতদের মতে কতকগুলি দুর্গা মন্ত্র আছে, জীবনে সুখ সমৃদ্ধি ফিরে পেতে যে মন্ত্রগুলির ভূমিকা অব্যর্থ। মায়ের আগমনে হয় দুর্গতিনাশ, মা আনেন সৌভাগ্য এবং সমৃদ্ধি। দেবী দুর্গার এমন কয়েকটি মন্ত্র রয়েছে যেগুলি জানা থাকলে এবং সঠিক সময়ে সঠিকভাবে পাঠ করলে দূর হয় সকল বাধা। এই মন্ত্রগুলি আপনার বিভিন্ন সমস্যায় সাহায্য করবে এবং নির্মূল হবে সব সমস্যা। শুধু ভক্তি ভরে শুদ্ধ চিত্তে দেবীর কাছে আরাধনা করতে হবে। ওং জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। যদি জীবনে বিভিন্ন ক্ষেত্রে একাধিক সমস্যা থাকে তাহলে এই মন্ত্রটি পাঠ করলে উপকার পাওয়া যায়। প্রতিদিন সন্ধ্যায় দেবীর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটা পাঠ করতে হবে, তাহলে সহজেই জীবনের সমস্ত বাধা দূর হবে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে। মা দুর্গার দ্বিতীয় মন্ত্রটি হল দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি মে পরমং সুখম রূপম দেহি জয়ং দেহি যশ দেবী দিশ জয়হি। দেবী দুর্গার এই মন্ত্রটিও খুব শক্তিশালী বলে দাবি করেন পণ্ডিতেরা। প্রতি শুক্রবার দেবী দুর্গার সামনে প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হবে। লবঙ্গ এবং কর্পূর সহযোগে করতে হবে আরতি। তারপর এই মন্ত্র 108 বার জপ করলে দুর্ভাগ্য কেটে যাবে, স্বাস্থ্যের উন্নতি হবে, আসবে আর্থিক সুখ। মা দুর্গার তৃতীয় মন্ত্রটি হল সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকী গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র নিয়মিত পাঠ করলে পাপ মুক্তি হয়, মোক্ষ লাভ হয়। যে কোনো কঠিন কাজে যাওয়ার আগে দেবীর সামনে এই মন্ত্র পাঠ করলে তার আশীর্বাদ পাওয়া যায়, সমস্ত কাজে আসে সাফল্য।